আমি আছি এখন বাংলাদেশ এয়ারপোর্টে। যারা বাংলাদেশে আসেন, বিশ্বের যে কোনো দেশ থেকে আসেন, কাতার, কুয়েত, সৌদি বা ইউরোপ, আমেরিকা, যেখান থেকে আসেন, আসার পর এখান থেকে ডোমেস্টিক ফ্লাইটে কীভাবে যাবেন, মানে উইদাউট এই এয়ারপোর্ট থেকে বের হওয়ার আগে বা বের হওয়া ছাড়া আপনি কীভাবে ডোমেস্টিক ফ্লাইটে আসবেন সেটা নিয়ে আজকে কথাবার্তা বলবো। তাহলে আর দেরি না করে শুরু করা যাক।
ডোমেস্টিক ফ্লাইট অথবা অভ্যন্তরীণ ফ্লাইট, এই ডোমেস্টিক ফ্লাইটগুলো আমাদের এখন নিত্য প্রয়োজনীয় ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমরা আমাদের সময় অল্পতার কারণে অথবা বাংলাদেশের এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া যাতায়াতের জন্য এই ডোমেস্টিক ফ্লাইটটা ইউজ করে থাকি। বিশেষ করে আমরা যখন দেশের বাইরে থেকে গালফ কান্ট্রি, ইউরোপ, আমেরিকার কোনো একটা দেশ থেকে বাংলাদেশ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামার পরে আমাদের একই জায়গায় যেতে হতে পারে, যেমন চট্টগ্রাম, যশোর, সিলেট এরকম টাইপের কোনো জায়গাতে। আর সেই জায়গার জন্য আমরা ডোমেস্টিক ফ্লাইটগুলো চুজ করে থাকি। এই ডোমেস্টিক ফ্লাইটে আপনি কীভাবে টিকিট করবেন এবং টিকিট করতে কত টাকা লাগে এবং ডোমেস্টিক ফ্লাইটে আপনি কী কী বহন করতে পারবেন সেসব সম্পর্কে আজকে আপনার ধারণা দেব। এমনকি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতর থেকে বের না হয়ে আপনারা কীভাবে ডোমেস্টিক ফ্লাইটে চলে যাবেন সেটা সম্পর্কে আপনাদের এখন বলবো। ধরেই নিচ্ছি আপনি বাংলাদেশের বাইরে থেকে কোনো একটা দেশ থেকে আপনি বাংলাদেশে আসতেছেন, সেটা হতে পারে গালফ কান্ট্রির কোনো একটা দেশ অথবা ইউরোপ আমেরিকার কোনো একটা দেশ। আমরা বাংলাদেশের বাইরের কোনো দেশ থেকে যখন আমাদের বাংলাদেশ এয়ারপোর্ট এসে নামি, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এসে যখন নামি, সেখান থেকে আমাদের মূলত ডোমেস্টিক ফ্লাইটে যেতে হবে এবং এয়ারপোর্টের ভিতর থেকে আমরা যেন ডোমেস্টিক ফ্লাইটে যেতে পারি, এয়ারপোর্ট থেকে যেন আমাদের কোনো মাল সামান নিয়ে না বের হতে হয় এবং আমাদের যেন হ্যাসেল না হতে হয়, সেজন্য আমরা এয়ারপোর্ট থেকে কীভাবে ডোমেস্টিক ফ্লাইটে যাব মূলত প্রথম দিকে আপনাকে সেটাই বলবো। দেখতে পাচ্ছেন আমি এখন আছি বিমানের মধ্যে। আমি এখন দুবাই থেকে বাংলাদেশের দিকে রওনা করেছি। বাংলাদেশের হযরত শাহজালাল বিমানবন্দরে নামার পরে আমি সেখান থেকে ডোমেস্টিক ফ্লাইটে যাব। আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বা আমাদের এয়ারপোর্টে নামার পরে প্রধান কাজ হয় আমাদের প্রথম দিকে লাগেজগুলো ধরা বা লাগেজগুলোকে আমাদের ক্যারি করা। তো দেখতেই পাচ্ছেন আমি এখন লাগেজের সামনে দাঁড়িয়ে আছি, বেল্টে মাল ঘুরতেছে। এখান থেকে আমি আমার লাগেজ অথবা আমার যে মাল সামানাগুলো আছে সেগুলো আমি প্রথম দিকে আমার দিকে নিয়ে নেব বা আমার কাছে নিয়ে নেব। এরপরে হবে ইমিগ্রেশনের পালা। ইমিগ্রেশন শেষ করে তারপরে যেতে হবে আমাদের ডোমেস্টিক ফ্লাইটের দিকে, সেটাও আমরা এয়ারপোর্ট থেকে না বের হয়ে। আমি আমার লাগেজগুলো নিয়ে নিয়েছি। এখন লাগেজগুলো নিয়ে নেওয়ার পর আমার প্রধান কাজ হলো ইমিগ্রেশন কমপ্লিট করা। ইমিগ্রেশন কোনো রকম ঝামেলা নেই। ইমিগ্রেশন কমপ্লিট করার পরে যেখানে চেকিং করা হয় মাল সামানাগুলো একদম গেটের সামনে, সেখানে আপনি আপনার মাল সামানাগুলো চেকিং করে নেবেন। আপনার যখন চেকিং শেষ হয়ে যাবে, মানে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাজকর্ম শেষ হয়ে যাবে, এরপর আপনার ডোমেস্টিক ফ্লাইটে যাওয়ার পালা।
আপনি গেট দিয়ে যখন বের হবেন, যেখানে চেকিং শেষ, তারপর গেট দিয়ে বের হলে বামে তাকালেই দেখবেন যে ডোমেস্টিক ফ্লাইটের সাইনবোর্ড দেয়া আছে। আপনি সেই সাইনবোর্ড অনুযায়ী চলে যাবেন। আপনার সাইনবোর্ডে লেখা আছে এক্সিট, মানে এক্সিট হলো বাইরে। বাইরে বলতে আপনি যদি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বের হয়ে যেতে চান তাহলে আপনি বামে চলে যাবেন। আর আপনি যদি ডোমেস্টিক ফ্লাইটে যেতে চান তাহলে এখানে অ্যারো চিহ্ন দেওয়া আছে, তার মানে সোজা অ্যারো চিহ্ন দেওয়া আছে, আপনি সোজা চলে যাবেন ডোমেস্টিক ফ্লাইটে। আপনি এই ডোমেস্টিক ফ্লাইটের অ্যারো চিহ্ন আপনি অনুসরণ করে সামনে আগালে দেখবেন ডোমেস্টিক ফ্লাইট বা অভ্যন্তরীণ ফ্লাইটের গেট দেওয়া আছে। আপনি গেট দিয়ে ভিতরে ঢুকবেন। ভিতরে ঢোকার পরে আপনি সেখানে পেয়ে যাবেন ইমিগ্রেশন। ইমিগ্রেশনে গিয়ে আপনি আপনার মোবাইলে থাকা টিকিট অথবা আপনার হাতে থাকা টিকিট দিয়ে আপনি আপনার বোর্ডিং পাসটা নিয়ে নেবেন। তবে হ্যাঁ, সেখানে কিছু আপনার রেস্ট্রিকশন আছে, যেমন আপনি কোন কোন ব্যাগেজ নিতে পারবেন, কোন কোন ব্যাগেজ নিতে পারবেন না সেটা সম্পর্কে। তবে হ্যাঁ, তার আগে আমি বলে নেই যে আপনারা এই ডোমেস্টিক ফ্লাইট বা আমরা এই ডোমেস্টিক ফ্লাইট ক্রয় করবো কীভাবে, বা আমরা ডোমেস্টিক ফ্লাইটটা কিনবো কীভাবে, বা ডোমেস্টিক ফ্লাইট কিনতে কী কী লাগে। আপনি দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকে এই ডোমেস্টিক ফ্লাইটের টিকিট ক্রয় করতে চান না কেন, আপনার পাঁচ ধরনের কার্ড প্রয়োজন হবে। আপনার এই পাঁচ ধরনের কার্ডের যদি না থাকে, কোনো একটা কার্ড যদি আপনার না থাকে, তাহলে আপনি ডোমেস্টিক ফ্লাইট কখনোই ক্রয় করতে পারবেন না। আপনি আরেকজনের কার্ড দিয়েও আপনি কখনও এই ডোমেস্টিক ফ্লাইটে ক্রয় করতে পারবেন না, অথবা এই ডোমেস্টিক ফ্লাইটে আপনি যাতায়াত করতে পারবেন না। সেই পাঁচটা কার্ড কী কী সেটা আপনাদের এখন বলবো। প্রথমত হলো পাসপোর্ট, দ্বিতীয়ত হলো ন্যাশনাল আইডি কার্ড, যেটাকে আমরা স্মার্ট কার্ড বলেও চিনি। তৃতীয়ত হলো আপনার ড্রাইভিং লাইসেন্স। আমাদের অনেকের ড্রাইভিং লাইসেন্স আছে, সেটা যে কোনো ড্রাইভিং লাইসেন্স হতে পারে, প্রাইভেট কার থেকে শুরু করে যে কোনো। এরপর হলো স্টুডেন্ট আইডি, আপনার ইউনিভার্সিটি বা কলেজের যে স্টুডেন্ট আইডি আছে সেই স্টুডেন্ট আইডি দিয়ে আপনি ক্রয় করতে পারেন। এরপর হলো আপনার কোম্পানি আইডি, আপনি কোনো একটা কোম্পানিতে আপনি জব করেন, সেই কোম্পানির আইডি দিয়েও আপনি এটা ক্রয় করতে পারবেন। আর যাদের এইগুলো কোনো কিছুই নাই, বিশেষ করে যারা বাচ্চা শিশু, তাদের অবশ্যই বার্থ সার্টিফিকেট অথবা আমরা যেটাকে জন্ম নিবন্ধন বলি সেটা থাকতে হবে। এই পাঁচ ধরনের কার্ড দিয়ে আপনি এই অভ্যন্তরীণ ফ্লাইটের টিকিট ক্রয় করতে পারেন। বাংলাদেশের কোন কোন অভ্যন্তরীণ ফ্লাইটগুলো রয়েছে? ঢাকা, চট্টগ্রাম, সৈয়দপুর, কক্সবাজার, সিলেট, বরিশাল, যশোর, রাজশাহী। আপনি চাইলে এই জায়গাগুলোতে আপনি ডোমেস্টিক ফ্লাইটে যেতে পারেন। এখন জানার বিষয়, ডোমেস্টিক ফ্লাইটে আমাদের লাগেজের ওজন কতটুকু হতে হবে বা আমরা লাগেজে কত কেজি পর্যন্ত নিতে পারবো এবং অতিরিক্ত লাগেজের জন্য কত টাকা ফি প্রদান করতে হতে পারে। প্রথমত হলো, আপনি যদি ডোমেস্টিক ফ্লাইটে যান তাহলে আপনার যেই হ্যান্ড ব্যাগ আছে, যেটাকে আমরা কাঁধের ব্যাগ বলে থাকি, সেই ব্যাগে আপনি সাত কেজি নিতে পারবেন এবং আপনার যেই লাগেজ বা যেটাকে আমরা বোর্ডিংয়ে দিয়ে থাকি সেটাই আপনি বিশ কেজি পর্যন্ত নিতে পারবেন। যদি অতিরিক্ত ফ্লাইট বা অতিরিক্ত লাগেজ হয়ে থাকে সেটার জন্য আপনার ফি প্রদান করতে হতে পারে বা ফি প্রদান করতে হবে।
এটা আমাদের প্রবাসীদের জন্য হয়। যখন আপনি দেশের বাইরে থেকে কোনো একটা দেশ থেকে আপনি বাংলাদেশে আসবেন এবং আপনি এই অভ্যন্তরীণ রুট অথবা ডোমেস্টিক ফ্লাইটটা ইউজ করবেন, তখন আপনার লাগেজের ওজন অতিরিক্ত হয়ে যাওয়ার পসিবিলিটি খুব বেশি। কেননা আমরা দেশের বাইরে থেকে হ্যান্ডব্যাগ সাত কেজি এবং লাগেজ প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত নিয়ে আসি, যেটা আমাদের এই ডোমেস্টিক ফ্লাইটে প্রবলেম হয়ে যায়। এই জন্য আপনি আগে থেকেই ওই এয়ারলাইন্সের সম্পর্কে জেনে নেবেন যে আপনার এক্সট্রা ব্যাগেজের জন্য বা এক্সট্রা লাগেজের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে। এটা আপনি জেনে নিলে আপনার কোনো প্রবলেম হবে না। আপনি সেই কয় টাকা ফি দিতে পারলে আপনি এক্সট্রা লাগেজ নিতে পারবেন। ডোমেস্টিক ফ্লাইট আপনি যখন ঢুকবেন সেখানে দেখবেন একটা মোবাইল চার্জিংয়ের স্টেশন আছে, বা যেখানে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন। আপনি মোবাইল চার্জ দেওয়ার সাথে সাথে আপনি এখানে ইনস্ট্যান্ট টিকিট কাটার আপনার সুযোগ রয়েছে। আপনার সেখানে আপনার কোন জায়গায় কত টাকা টিকিট, সেই টিকিটের দাম সহ এখানে আপনাকে দেখিয়ে দেবে। আপনি সেই টিকিটের দাম দেখে আপনি ডোমেস্টিক ফ্লাইটে ঢুকে ইনস্ট্যান্ট টিকিট কেটেও আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারেন। সেই ক্ষেত্রে এখানে কোনো রকম প্রবলেম নেই। আমরা যেইগুলো আগে থেকেই হয়তো চিন্তা করতে পারি বা চিন্তা করি যে আমাদের হয়তো আগে থেকে টিকিট ক্রয় করতে হতে পারে, আসলে ব্যাপারটা ওরকম না। আপনি আগে যেই পাঁচটা কার্ডের কথা বলছি, ওই পাঁচটা কার্ড যদি আপনার সাথে কোনো একটা কার্ড যদি আপনার সাথে থেকে থাকে, আপনি চাইলে ইনস্ট্যান্ট এখান থেকে টিকিট ক্রয় করতে পারেন। আপনি সেই টিকিট ক্রয় করে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারেন। অনেক সময় এটা হতে পারে যে আপনি যেই বিমানে যাচ্ছেন বা যেই ফ্লাইটে যেতে চাচ্ছেন সেই ফ্লাইটের সিট বুকিং হয়ে গিয়েছে, সিট খালি নেই। খালি না থাকলে অবশ্যই আপনার পরবর্তী ফ্লাইটে যেতে হবে। এতটুকুই হেসেল আপনার পোহাতে হবে। এখন আমাদের বোর্ডিং পাস নেওয়ার পালা। আমরা চলে আসছি বাংলাদেশ এয়ারলাইন্সের বোর্ডিং পাস যে কাউন্টার আছে কাউন্টারে। এই কাউন্টার খুলে জাস্ট তিরিশ মিনিট আগে তিরিশ মিনিট আগে আপনার বোর্ডিং পাসটা নিয়ে নিতে হবে এবং বোর্ডিং পাসটা নিয়ে আপনি আপনার গন্তব্যের জন্য অপেক্ষা করতে থাকবেন। আপনার হয়তো সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগতে পারে। আর এই সময়টা আপনার চলে যাবে বিমান ওঠা এবং নামার মধ্য দিয়েই। মাঝপথে আপনাকে একটা খাবার দিবে ছোটোখাটো, যেই খাবারটা খেতে খেতে আপনি দেখবেন আপনি আপনার গন্তব্যে পৌঁছে গেছেন। খুব বেশি একটা সময় লাগে না এই ডোমেস্টিক ফ্লাইটে, আপনি অনায়াসে অল্প সময়ের মধ্যেই আপনি আপনার গন্তব্যে যেতে পারবেন।
যাই হোক, আপনার কোনো পাসপোর্ট লাগবে না, কোনো কিছু লাগবে না। আপনি এখান থেকে চাইলেই আপনার যেই আইডি কার্ড আছে, আপনার যেই জন্ম নিবন্ধন আছে, এগুলো দিয়ে আপনি এখানে টিকিট কেটে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারেন। যশোর, কক্সবাজার, কুষ্টিয়া, যত জায়গায় বাইরে আছে ছোটো ছোটোখাটো এয়ারপোর্টগুলোতে, এগুলোতে আপনি যেতে পারবেন কোনো রকমের হ্যাসেল ছাড়াই। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই ভালো থাকবেন, সাথে থাকবেন। টাটা।
Yeah.